আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, যেটা কুমিল্লা বোর্ড 2014-তে মনে হয় এসেছিল, যার উদ্দীপকটা দুটি বিন্দু ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় স্থানাঙ্ক দ্বয় যথাক্রমে A 1 0 -1 এবং B 1 1 0। তো আমাদের দুইটা প্রশ্ন, ক এবং খ। তো ক নাম্বার প্রশ্নটা আমরা আগে সলভ করি। বলছে এ বি ভেক্টরের সমান্তরাল একটি একক ভেক্টর নির্ণয় করে। তো সমান্তরাল একক ভেক্টর কিভাবে নির্ণয় করে আমরা জানি, সমান্তরাল একক ভেক্টর হলো ওই ভেক্টর ডিভাইডেড বাই ওই ভেক্টরের মান। তাহলে আমাকে এ বি ভেক্টরটা আগে লাগবে। দেখব এখানে বা দেওয়া আছে, একটু লিখে দেই, দেওয়া আছে এ দেওয়া আছে হলো 1 0 -1, বি দেওয়া আছে হলো 1 1 0। তাহলে আমরা দুইটা অবস্থান ভেক্টর চাইলে বের করে ফেলতে পারি, অথবা ডাইরেক্ট এবি ভেক্টরটা বের করে ফেলতে পারি। আমরা এখানে ডাইরেক্ট এবি ভেক্টরটাই বের করি। এখানে AB vector, AB vector কিভাবে নির্ণয় করবো? বি বিন্দুরটা থেকে এ বিন্দুটা বিয়োগ করতে হবে, মানে যেইটা যেই অবস্থানে আছে, যেমন এই 1 থেকে বিয়োগ করতে হবে 1, তাহলে 1 বিয়োগ 1, তারপর ব্র্যাকেট দিয়ে দিব কি আই, প্রথমটার জন্য আই, তারপর যোগ দিব, তারপর দ্বিতীয় উপাদান 1 বিয়োগ 0, 1 বিয়োগ 0। প্রথমে বি এরটা নিতে হবে, এটা মনে রাখতে হবে, পরে যেটা থাকে সেইটা আগে নিতে হয়। এখানে বি পরে আছে, তাহলে বি এরটা আগে নিতে হবে, তাহলে 1 বিয়োগ 0, তারপর দিব জে, তারপর প্লাস দিয়ে 0 বিয়োগ বিয়োগ 1 বা -1, তাহলে 0 মাইনাস মাইনাস 1, তাহলে এটা হয়ে যাবে +1, তাহলে এখানে হবে কে। তারপর এটা ক্যালকুলেশন করলে আমরা এ বি ভেক্টরটা পাওয়া যাবে। 1 মাইনাস 1 মানে 0, 0-এর সাথে আই গুণ করলে 0, কিছু লেখার প্রয়োজন নেই। 1 মাইনাস 0 মানে 1, 1-এর সাথে জে গুণ করলে জে, তারপর 0 প্লাস 1 মানে 1, 1 আর কে গুণ করলে হবে শুধু কে। তাহলে এ বি ভেক্টর আমরা পাইলাম জে প্লাস কে। এইবার আমরা এ বি ভেক্টরের মান বের করব, দেখব এ বি ভেক্টরের মান, এবং মান কিভাবে বের করে রুট ওভার দিতে হবে, তারপর আয়ত একক ভেক্টরগুলোর সহগগুলোকে বর্গ করে যোগ করতে হবে রুট দিয়ে। যে সহগ আছে 1, তাহলে রুট ওভার 1 স্কোয়ার, তারপর যোগ দিব কে সহগ আছে 1, তাহলে 1 স্কোয়ার।
তাহলে এখানে আমরা পাবো ফলাফলটা হলো √1 1 2 2। এইবার আমাদের চাইছে কি, এই যে আমাদের চাওয়া হয়েছে এ বি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর। লিখবো এ বি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, সমান্তরাল একক ভেক্টর ইকুয়াল টু আমাদের AB vector divided by AB ভেক্টরের মান। তো আমাদের এবি ভেক্টরটা আমরা পাইছিলাম জে প্লাস কে, আর এবি ভেক্টরের মান আমরা পাইছি √2। আমরা এখানে অ্যান্সার দিয়ে দিতে পারি, অথবা এটাকে এভাবে লিখতে পারি 1 বাই √2, তারপর প্রায় ব্র্যাকেট দিয়ে জে প্লাস কে, অবশ্যই ক্যাপ দিয়ে দিই। এটাই হবে আমাদের এবি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর। তো এটা আশা করি বুঝতে পারছো। তারপরে আমরা অ্যান্সারটা মিলেই, অ্যান্সারটা ঠিকঠাক আছে। এবার আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। বলছে দুটি বিন্দুর এ ও বি এর অবস্থান ভেক্টর দ্বয়ের এক্স অক্ষের উপর লম্ব বিক্ষেপের তুলনামূলক বিশ্লেষণ কর। মানে এখানে তো আমাদের দুইটা অবস্থান ভেক্টর এ বিন্দু এবং বি বিন্দুর জন্য, সেই দুইটা অবস্থান ভেক্টর দ্বয়ের এক্স অক্ষের উপর লম্ব বিক্ষেপ, ওকে, সেগুলো তুলনা করতে বলছে। তো লিখবো এখানে খ নাম্বার প্রশ্ন আমরা লিখতে পারি এখানে এ বিন্দুটা কি, এ বিন্দু আর বি বিন্দুটাকে লিখে নেই, কারণ এ বিন্দু আর বি বিন্দু দিয়ে অবস্থান ভেক্টর বের করতে হবে। 1 0 -1, 1 0 -1, আর বি বিন্দুটা ছিল হইল 1 1 0, 1 1 0। লিখবো এখন এ বিন্দুর অবস্থান ভেক্টর, এ বিন্দুর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর আমরা সবসময় মূল বিন্দু সাপেক্ষে করি। আমাদের এই যে এ বিন্দু যেগুলো দেওয়া আছে এগুলোর সাথে I J K লাগাই দিব, ওয়ানের সাথে আই গুণ করলে কি অবস্থান ভেক্টর হবে আই। আচ্ছা, এ বিন্দুর অবস্থান ভেক্টরকে আমরা কি দিয়ে প্রকাশ করবো সেটা আমরা একটু লিখে নেই। সেটাই আমরা লিখবো ও এ, আর সেটা হবে 1 আই, মানে I 0 সাথে জে, তার মানে সেটা লেখার প্রয়োজন নাই। 0 ইন্টু জে মানে কি 0, লেখার প্রয়োজন নেই। -1 কে, তার মানে মাইনাস কে। তাহলে ও এ অবস্থান ভেক্টরটা আমরা পেয়ে গেলাম, যেটাকে আমরা বলতেছি এ বিন্দুর অবস্থান ভেক্টর। তারপরে বি বিন্দুর অবস্থান ভেক্টর, বি বিন্দুর অবস্থান ভেক্টর যেটাকে আমরা বলবো ও বি, ওয়ানের সাথে আই মানে আই, তারপর প্লাস দিয়ে ওয়ানের সাথে জে মানে জে, শূন্যর সাথে কে মানে কে লেখা লাগবে না, শূন্য কে মানে কি শূন্য। তাহলে আমরা দুইটা অবস্থান ভেক্টর পেয়ে গেলাম। এই দুইটা কার সাথে লম্ব বিক্ষেপ? এক্স অক্ষের উপর, এক্স অক্ষের উপর লম্ব বিক্ষেপ। তাহলে আমাদের লম্ব বিক্ষেপের সূত্র কিন্তু আমাদের জানা লাগবে। তো লম্ব বিক্ষেপের সূত্রটা আমরা আগে একটু এখানে লিখে দেই, একটু লম্ব বিক্ষেপ, এটা আমাদের মানে অ্যান্সারের অংশ না। লম্ব বিক্ষেপ যদি আমাদের হয় এ এর ওপর বি এর লম্ব বিক্ষেপ, বি এর লম্ব বিক্ষেপ, লম্ব অভিক্ষেপ, সেটাকে আমরা বলি কার লম্ব বিক্ষেপ? বি এর লম্ব বিক্ষেপ। তাহলে আমরা বলি বি কস থিটা। আর এইটা হবে আমাদের যার উপর এবং যার লম্ব বিক্ষেপ, এই দুইটার ডট গুণন, মানে এ ভেক্টর আর বি ভেক্টরের ডট গুণন, এবং যার উপর এ এর উপর না, তাহলে এ এর মান B cos theta equal to A dot B divided by A এর মান। এটা বলতে বোঝা হলো এ এর উপর বি এর লম্ব বিক্ষেপ ইকুয়াল টু আমরা ডাইরেক্ট এটা লিখতে পারি। আর এই যে বি এর লম্ব বিক্ষেপ বলতে আমরা বুঝাই বি কস থিটা। বি এর লম্ব বিক্ষেপ লিখলে আর বি কস থিটা না লিখলেও হয়, আমরা কমা দিয়ে দেখছি, তার মানে কি এইটা বলতে এইটা বোঝানো হয়, এইটা বুঝাইছি। তারপরে আমাদের এমন হইতে পারে বি এর ওপর এ এর লম্ব অভিক্ষেপ, সেটাকে আমরা বলি এ এর লম্ব অভিক্ষেপ, তার মানে এ কস থিটা। আর এই বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ, এইটা হবে কি এ ডট বি, মানে যার উপর এবং যার লম্ব বিক্ষেপ এই দুইটার ডট গুণন ডিভাইডেড বাই যার উপর তার ভেক্টরের মান, যেহেতু বি এর উপর তাহলে বি ভেক্টরের মান। তাহলে এই দুইটা সূত্র আমাদের জানা লাগবে। এইবার আমরা যেহেতু আমাকে বলছে এক্স অক্ষের উপর, আমাদের কি বলছে প্রশ্নটার দিকে আমরা একটু যাই আবার, বলছে এক্স অক্ষের উপর লম্ব বিক্ষেপ, এক্স অক্ষের উপর, এই কথাটা কিন্তু ইম্পর্টেন্ট। আর লম্ব বিক্ষেপ কি? এ ও বি এর অবস্থান ভেক্টর দ্বয়ের লম্ব বিক্ষেপ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং, এবার আমরা একদম যাই লিখব, সুতরাং এক্স অক্ষের উপর এ বিন্দুর অবস্থান ভেক্টর ও এ এর লম্ব বিক্ষেপ ইকুয়াল টু আমরা লিখলাম না, ডাইরেক্ট এই মানটা লিখবো, বা লম্ব বিক্ষেপটা আমরা কি দিয়ে প্রকাশ করব সেটা আমরা লিখতে পারি। কার লম্ব বিক্ষেপ? ও এর লম্ব বিক্ষেপ, তাহলে O A cos theta equal এই যে এক্স অক্ষের উপর এ বিন্দু অবস্থান ভেক্টর ও এর লম্ব বিক্ষেপ, এটা ইকুয়াল টু আমরা কি লিখবো? ও এ ভেক্টর আর এক্স অক্ষ, এটা ডট গুণ, এক্স অক্ষে যে ভেক্টরটা সেটা ডট গুণন ডিভাইডেড বাই এক্স অক্ষ যে ভেক্টরটা সেই ভেক্টরের মান। মূলত এক্স অক্ষ বলতে আমরা বুঝি কি? I. X অক্ষ বলতে কি বুঝি? আই। তাহলে আমরা লিখবো I vector, শুধু আই. আর এখানে আমাদের আই ভেক্টরের মান, তাহলে আমাদের শুধু আই যে ভেক্টরটা, এই ভেক্টরটার মান, তো এই ভেক্টরটাকে আমি মান কিভাবে লিখবো, বা এটাকে আমরা লিখতে পারি ডাইরেক্ট ওয়ান লিখে দিতে পারি। এক্স অক্ষের যে ভেক্টর তার মানটা হবে সবসময় ওয়ান, এটা মনে রাখতে হবে। অথবা আমরা এখানে ওই কাজটাই করি, এক্স অক্ষ লিখতেছিলাম ওইটাই লিখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এক্স অক্ষ বা এক্স অক্ষ যে ভেক্টরটাই, আর এখানে হবে এক্স অক্ষ যে ভেক্টর সেই ভেক্টরের মান। এইবার আমরা মানগুলো বসাই দেই। ও এ ভেক্টরটা আমাদের কি ছিল? ও এ ভেক্টরটা ছিল I minus K, I minus K, I minus K. তারপর ডট এক্স অক্ষ বলতে আমরা কোন ভেক্টর বুঝি? I vector বুঝি, ডিভাইডেড বাই এক্স অক্ষে যে ভেক্টর তার মান, তার মানে রুট ওভার I এর সহগ কত? ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার। এক্স অক্ষ বলতে তো আই ভেক্টরটা, তাহলে আই ভেক্টরের মান কত হবে? রুট ওভার ওয়ান স্কোয়ার, কারণ আই এর সহগ ওয়ান। তাহলে এখানে আমরা দেখতে পাই ডট গুণন করলে এখানে হবে ওয়ান আর এখানে হবে ওয়ান, তাহলে এখানে হবে ওয়ান, ফলাফল আমরা পাইতেছি ওয়ান। তারপরে আমরা এক্স অক্ষের উপর আবার লিখব, এবার অন্যটা, আবার এক্স অক্ষের উপর, এক্স অক্ষের উপর বি বিন্দুর অবস্থান ভেক্টর, বি বিন্দুর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর ও বি এর লম্ব বিক্ষেপ। কার লম্ব বিক্ষেপ? ও বি এর লম্ব বিক্ষেপ, তাহলে O B cos theta equal to যার উপর এবং যে বিন্দু অবস্থান ভেক্টর বি বিন্দু, মানে ও বি ভেক্টরের অবস্থান ভেক্টর ও বি এর লম্ব বিক্ষেপ না, তাহলে ও বি ভেক্টর ডট যে অক্ষের উপর, মানে যার উপর আর কি, এক্স অক্ষ, তার মানে এক্স অক্ষ, ওবি এর সাথে এক্স অক্ষের ডট গুণন আর নিচে হবে এক্স অক্ষের যে ভেক্টরটা তার মান। তো আমরা এই যে এই লাইনটা কিন্তু আমরা প্রথম লাইনটা আমরা নাও লিখতে পারি, ডাইরেক্ট এই লাইনটা লিখতে পারি, ঠিক আছে। তো এটা লিখতে পারো তুমি চাইলেই। বা ওবি ভেক্টরটা মূলত কি, ওবি ভেক্টরটা ছিল হলো I plus J, I plus J, তারপর ডট এক্স অক্ষ বলতে আমরা বুঝি I divided by x অক্ষের যে মান সেটাই আমরা ডাইরেক্ট ওয়ান লিখতে পারি অথবা রুট ওভার ওয়ান স্কোয়ার লিখতে পারি। তো এখানে ডট গুণন করলে হবে ওয়ান উপরে আর নিচে আমার ওয়ান, তাহলে এখানেও আমরা ফলাফল পাইতেছি ওয়ান। তার মানে আমরা তুলনা করতে বলছে, দেখবো দেখা যায় এক্স অক্ষের উপর উভয় বিন্দুদ্বয়ের অবস্থান ভেক্টরের লম্ব বিক্ষেপ সমান, সমান লম্ব বিক্ষেপ সমান, যার মান ওয়ান, যার মান ওয়ান, এটাই অ্যান্সার। তো আমরা একটু অ্যান্সারটা আবার মিলাই দেখি, উপরে তো অ্যান্সার দেওয়া আছে প্রশ্নের সাথে, সেখান থেকে অ্যান্সারটা একটু চেক দিই যে কি লিখছে। বলছে এক্স অক্ষের উপর এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর দ্বয়ের লম্ব অভিক্ষেপের মান ওয়ান, অর্থাৎ উভয় লম্ব অভিক্ষেপের মান সমান, তো একই, ঠিক আছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।